Good morning everyone, welcome back to my channel and welcome to another video. তো আজ হচ্ছে একটা বিশেষ দিন, আজ হচ্ছে আমার বরের জন্মদিন। তো সে এখন গেছে মর্নিং ওয়াকে। তো আজকে আমি অ্যাজ সাচ কোনো সেলিব্রেশন করব না, কারণ এদের ওই দিন করে না, বাট ভালো মন্দ তো করতেই পারি। আর সেলিব্রেশনটা আমি ফ্রাইডের দিন করব, কারণ ফ্রাইডেতে সে বাড়িতে থাকে। তো চলো বেশি বকবক না করে দিনটাকে স্টার্ট করি। আজকে সারাদিন হবে তারই পছন্দের খাবার দাবার। তো সকালে ব্রেকফাস্টে হচ্ছে সিমইয়ের উপমা, সেটা সে খেতে খুবই ভালোবাসে। তো চলো তাড়াতাড়ি বানাই। আমাদের বার্থডে বয়
কি হলো?
খুলবে, তুমি ঠিক করে বসো না, ঠিক করে বসো। কিছু বলতে চাও, তোমার কিছু বক্তব্য?
আমি কি বার্থডে স্পিচ দেবো নাকি? হ্যাঁ, আজকের এই মহান দিনে
হ্যাপি বার্থডে ওয়ান্স। আমি জন্মেছি
আমার মতো একটা
ভালো মানুষ, মহা। I have a small gift, token of love for you.
কি দাও,
ধরো এটা আমি বের করি।
কি রে ভাই, খেপা আমি লিমিট থাকে একটা মিন্ত্রা থেকে।
বহু কষ্টের কাছ থেকে লুকিয়ে রেখেছি আমি।
আর যদি মিন্ত্রা এরকম হয় ডুপ্লিকেট?
আর বলনি, আমার সঙ্গে হয়েছিল।
স্ক্যামটা বলো,
পরে বলছি স্ক্যামটা। তুমি ঠিক করে বসো।
গেস করবো, guess.
This is for you.
Guess করবো, গেস।
গেস করো। তুমি প্রচুর শয়তান আছো, সব জেনে যাও।
যেটা ওয়েট আছে, এটা পুরো জ্যাকেট টাইপের কিছু, যে ওয়েট আছে।
হ্যাঁ, আমি খুলে দেখি রে, যদি রং প্রোডাক্ট চলে আসে।
দেখো জ্যাকেট বলো। আরে আমার,
তুমি কালকে আমার উইশ লিস্ট দেখে জানতে পেরেছো। কালকে আমি যে কেন হাসলাম ওই জায়গাটা।
গেসিং পাওয়ার।
তুমি তো এতদিন তো জানতে পারোনি, কালকেই জানতে পেরেছো। পছন্দ হয়েছে তোমার? পড়ো পড়ো পড়ে পড়ো। না না পড়ো পড়ো পড়ো। আজকে তো সেলিব্রেট হচ্ছে না, সেলিব্রেশনের দিন আরেকটা ছোট গিফট
আমার গিফট দেওয়া দরকার নেই,
কিনে রেখেছি। ওরকম না, দাঁড়াও, হাফ প্যান্টের সঙ্গে। পছন্দ হয়েছে তোমার?
ভালো।
না, Are you happy?
আমি বেশি কিছু দিতে পারছি না।
কিন্তু কিন্তু না, এই জিন্সের জায়গায় পরবে কখন তুমি?
আরে আমি অ্যাকচুয়ালি দিলাম, এইখানে যে ঘুরতে টুরতে যাই না, তো হালকা ঠান্ডাতে, এখানে তো সবসময় ঠান্ডা না, তো আমাদের তো এইবারে যাওয়ার কথা ছিল, একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট এত উঠো বসো, বাট এত বৃষ্টি পড়ছে না, তো ক্যান্সেল হয়ে গেল আমাদের।
হুম হুম
এখানে ব্যাঙ্গালোরে পুরো তোমার রেনি সিজন স্টার্ট হয়ে গেছে, সবসময় বৃষ্টি, লিটারালি ঠান্ডা লাগছে ব্যাঙ্গালোরে।
পুরো হিল স্টেশন, ব্যাঙ্গালোরে হিল স্টেশন হয়ে গেছে।
আজকে তো সেরকম সেলিব্রেট করবো না, বাট যেদিন সেলিব্রেট করছি না আরেকটা আছে কুচো
না, আমার অত গিফটের দরকার নাই।
কিনে রেখেছি অলরেডি।
না, কেন বেকার বেকার কিনছো?
তো ওটা কি কাকে দিয়ে দেবো?
তো কিনলে কেন তুমি?
রাস্তায় কাউকে দিয়ে দেবো?
একটা একবার অত করার কোনো দরকার নেই।
রাস্তায় কাউকে দিয়ে দেবো? রাস্তায় কাউকে দিয়ে দেবো?
হুম
বাবারে, এতদিন কি কষ্টে এর কাছ থেকে বাঁচিয়ে রেখেছি, আগের বারে সবগুলো দেখে নিয়েছে, সবগুলো জেনে নিয়েছে। এবারেরটা না, আমার প্রচণ্ড পেট পাতলা,
হুম মুখ দেখে বোঝা যায়।
আমার প্রচুর পেট পাতলা, আমি বলে দিই। গিফট দেওয়া নেওয়ার পর এখন হচ্ছে একটু গরম গরম চা, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। এই যে আমি এখানে চা বসিয়েছি, বাপন গেছে অফিস। চলো তোমাদেরকে একবার ব্যাঙ্গালোরের ওয়েদারটা দর্শন করাই, ফিল তো করাতে পারবো না, অ্যাটলিস্ট দেখাই। এখন বাজে সকাল 9:30, এই বৃষ্টি আসবে এক্ষুনি, সেরকম অবস্থা।
সবসময় এরকমই আছে, সবসময় বলি এরকমই আছে।
হ্যাঁ, সারাদিন এরকম, মানে ঠান্ডা লাগছে লিটারেলি, সবসময় ফুল স্লিভস পরে থাকতে হচ্ছে।
আমি যেটা বলছিলাম, ঠিক আছে, ব্ল্যাঙ্কেটটা বের করতে হবে, রাত্রে ঘুমের অসুবিধা হচ্ছে।
সত্যি আমিও ভাবছি কুইলটা বের করতে হবে, হচ্ছে না, ওটাতে হচ্ছে নি।
এই পাখাটাতে হচ্ছে নি, মানে ফ্যানটা চালালে হচ্ছে না।
ফ্যান মানে আমাদের সেপাশে যখনই ফোন করছি কি গরম কি গরম কি গরম, আমাদের যে কি ঠান্ডা কি ঠান্ডা কি ঠান্ডা, মানে গরম জল ছাড়া তো স্নান করা তো যাচ্ছেই না একদম, গরম জল ছাড়া। আমাদের এই করে আমাদের ট্রিপটাও ক্যান্সেল হয়ে গেল।
আমি একটা জিনিস ভাবছিলাম, মানে জাস্ট ভাবছিলাম যে মুন্নার ঘুরে এলে কেমন হয় এই সময়। মুন্নারের জন্য পারফেক্ট।
বৃষ্টিতে।
বৃষ্টি ওইদিকে এতটা, ওইদিকেও বৃষ্টি হচ্ছে কিন্তু এতটা হয়নি, মানে মুন্নার তো কেরালা।
আমরা যেখানে যাবো বলছিলাম না, চিকমাংলুর, ওইখানে তো এর একটা কালিগ গেছিলো, তাদের সে জোঁক টোক চারদিকে ঢুকে গেছিলো।
ইভেন এখনো লোকজন মানে দিচ্ছে ইমেজ, পুরো রক্তাক্ত, মানে পা গুলো সবার কাছে রক্ত ঝরছে পুরো।
আমি যাবো নি বাবা, আমি প্রচণ্ড
আর তুমি বলছিলে কিটো পরে যাবে। পাগুলো না পুরো ইয়ে হচ্ছে, শুটা নষ্ট হলে কি লোক ট্রেকিং শু পরে যাচ্ছে।
শুটা নষ্ট হবে বৃষ্টিতে। ওখানে বলছে সাপ, পোকা মাকড়, জোঁক, ইনফ্যাক্ট শুয়ের ভেতরে জোঁক ঢুকে যাচ্ছে। বাবারে, আমার এসব প্রচুর ভয় লাগে। তার থেকে বেটার এটা বৃষ্টিটা কাটুক। এখানে জুন জুলাই আগস্ট পুরো বৃষ্টি, সেপ্টেম্বর অক্টোবরের দিকে যাওয়া যেতে পারে, অক্টোবরে তো আবার পুজো।
আগস্টের শেষের দিকে হোক বা
আগস্টের ফার্স্টে গেলে, আগস্ট, আচ্ছা আগস্ট, হ্যাঁ
আগস্টের দিকে যাওয়া যেতে পারে। আগস্টে একটা ছুটি হয়ে যায় তো, 15ই আগস্ট ছুটি, 15ই আগস্ট পড়ছে বৃহস্পতিবার, আর 16ই আগস্ট নিয়ে এলে 4 দিন ছুটি, 15, 16, 17, 18।
হুম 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 গেল গেল। গল্প করতে করতে চা উতলে গেল, আমি বুঝতে পারিনি। যখন আমি সামনেটায় বসে থাকি তখন হয়নি, যে একটু উঠে করে একটু বসলাম তখনই শুরু হয়ে গেল। স্নান টান করে পুজো টুজো করে চলে এসেছি। আজ আমি টিপ পরেছি, আমার আঙুলের অবস্থা এইরকম, সব ছাল ছুল উঠে গেছে, সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, আজকের মেনু হচ্ছে খুবই সিম্পল। যেহেতু এখানে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো ওই খিচুড়ি টাইপ, বাট not খিচুড়ি, একটা ওয়ান পট করবো, ওটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর করবো ডিমের কারি। আর ও যেহেতু ভাত খাওয়া পছন্দ করে না, ওর জন্য করবো আমি লাচ্ছা পরাঠা, that two আটার। তো চলো বানাই। তার জন্য আমি চপিং কাটিংও করে নিয়েছি। আর এই যে এখানে আছে চাল ডাল সব মিক্সড করে ধুয়ে রেখে দিয়েছি, একদম ওয়ান পট। তোমরা চাইলে করতে পারেন, ঝটপট হয়ে যাবে, খেতে দারুণ লাগে। তো চলো, এখানে যা যা লাগবে আমি চপিং করে রেখেছি। পেঁয়াজটাকে এরকম টুকরো টুকরো করে কেটেছি, আলু, লঙ্কাটা চিড়ে দেবো, লঙ্কা, টমেটো, এখানে আছে আদা রসুনের পেস্ট, ব্যাস। এখানে চাইলে তোমরা পেঁপে টেপে দিতে পারো। আজ কড়াই। আর এখানে রেখেছি আমি চাল, মসুর ডাল আর হচ্ছে অড়হর ডাল। এবার চলো তাড়াতাড়ি করি। এদিকে আমার এগ কারি রেডি, রেসিপিটা আমি শর্টসে দিব। আর এদিকে আমার ওয়ান পট খিচুড়ি বলো যা ইচ্ছা বলো, ওটাও রেডি। তড়কা না দিয়েও, আর তড়কা দিব না, কারণ তড়কা দিলে আবার প্যানটাকে ধুতে হবে, প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এর মধ্যে আমি দেব ঘি। This is the ghee made by me. এর মধ্যে দেবো আমি এক চামচ, আর একটু নেই, যত ঘি হবে তত টেস্টটা ভালো হবে। এক চামচ ঘি, অ্যান্ড that's it. কেমন খেলে বলো লাচ্ছা পরোটা আটার?
ভালো ভালো।
বার্থডে বয়,
কি বার্থডে বার্থডে করছো?
বার্থডে বয় তো। আর ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টি পড়ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে কিনা কি জানি,
হুম, বৃষ্টি পড়ছে, বোঝাইনি। কি বলছো?
এই দিকটা দেখালে বোঝা যাবে। সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে রাত্রের মেনু। রাত্রে আজকে অ্যাজ সাচ সেরকম কিছু করছি না, একটু পায়েস তো করতে হয়, বাট আজকে আমি যেহেতু পায়েস করবো না, আজ করবো একটু সিমুই, আর করবো পরোটা, আর করবো পনিরের একটা সবজি, পনির মশলা টাইপের। চলো স্টার্ট করি।
আমাদের জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো এখন। এখন বাজে রাত 9:30, সব কমপ্লিট। কেমন হলো গেল তোমার আজকের দিনটা বার্থডে বয়?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, সব কিছু তোমার thank you. ঠিক আছে,
তুমি যদি আমাকে thank you বলা শুরু করো না, সারা জীবনটা তোমাকে thank you বলতে হবে।
আর তুমি যদি বলো, ঠিক আছে, তোমাকে মানে বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লগটা এন্ড করো, আমি প্রচুর লেতাচ্ছি আজকে। তো আজকের মতো ভিডিওটা আমার সেই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share and please subscribe বলো না।
বলো বলো,
প্লিজ সাবস্ক্রাইব বলো, চ্যানেলটার নাম বলো। প্লিজ সাবস্ক্রাইব Holly Bee। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। Till then tata, take care, bye bye.
এই এটা।